ফ্রি স্পিন আসবে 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 আসবে, চলে আসছে আমাদের কিন্তু ফ্রি স্পিন কিন্তু আমরা পেয়ে গেছি। আমরা কিন্তু আবার দশটা ফ্রি স্পিন পেয়ে গেছি।
Two times. King.
একশো দশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকা, পাঁচশো নব্বই টাকা।
Three times. Seven. Five times.
ফ্রি স্পিন দেন তো কি পাঁচশো নব্বই টাকা কিন্তু দিচ্ছে। আপনারা যদি আমার মতো ইনকাম করতে চান ঘরে বসে, এখনই জয়েন করেন ক্রিকেটে আর ঘুরে নেন আপনার ভাগ্যের টাকা।
Nine. Jack.
আমাদের কিন্তু ফ্রি স্পিন প্রয়োজন একটা। ফ্রি স্পিন অনেকক্ষণ ধরে ফ্রি স্পিন দেখছি না আমরা, ফ্রি স্পিন দেখছি না।
Spade.
কীভাবে ইনকাম করবেন ভাই আমি বলি, আপনারা যদি বাসে বসে খেলতে চান ধরেন না, বা গ্রামে বসে খুব বোরিং লাগে। আর বাংলাদেশে এমনিও জ্যাম, প্রচুর জ্যাম বাংলাদেশে।
Nine.
তো আপনারা কিন্তু আমার মতো ঘরে ইনকাম করতে পারেন বাসে বসে, ঘরে বসে, এবং আপনার ফ্রি টাইমে কিন্তু আপনি আমার মতো ইনকাম করতে পারতেছেন হাজার হাজার টাকা।
King.
ভাই হাজার হাজার বলবো কি, লাখ টাকা, লাখ টাকা ভাই, হাজার টাকা না, কিসের হাজার টাকা, লাখ টাকা এখানে। তো আমি কিন্তু একশো টাকা দিয়ে অনেক টাকা ইনকাম করতেছি, আপনারাও বসে বসে কিন্তু ইনকাম করতে পারেন। এখন জয়েন করেন ক্রিকেট আর বুঝে নেন আপনার বোনাস। আমরা আজকে যে গেমটা খেলতেছি সেটা হচ্ছে মেগা এসিআই।
Diamond. Two times. Heart. Seven. Queen. Two times.
ও চারশো সত্তর টাকা পেয়ে গেছে আবার।
Seven. Seven.
আর দেরি করবেন না, আর দেরি করবেন না, আমার মতো ঘরে বসে ইনকাম করতে হলে এখন জয়েন করুন ক্রিকেটে। আমরা কিন্তু অনেক টাকা ইনকাম করে ফেলতেছি, আপনারা কিন্তু এখনই ইনকাম করতে আসেন, চলে আসেন একসাথে ইনকাম করি। ভাই ফ্রি স্পিন দিচ্ছে না কেন? আমাদের ফ্রি স্পিন প্রয়োজন, ফ্রি স্পিন পাচ্ছি না আমরা এখন। ফ্রি স্পিন কখন দিবে একটা free spin?
Heart.
Free স্পিনে আসে থাকি চাইয়া, কবে আসিবে তুমি আমার হইয়া। ও না ভালো লাগতেছে না, আর তো ভালো লাগতেছে না। কি রে ভাই ফ্রি স্পিন দিয়ে কেমন করতেছিস কেন আমার সাথে?
Spade.
ফ্রি স্পিন আসবে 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 আসবে, চলে আসছে আমাদের কিন্তু ফ্রি স্পিন কিন্তু আমরা পেয়ে গেছি। আমরা কিন্তু আবার দশটা ফ্রি স্পিন পেয়ে গেছি। দেখি কি হয়, শুরু করা যাক। এবার কি বিগ উইন আসবে?
Queen two times.
Super win চাবো, কিসের বিগ উইন? সুপার উইন লাগবে আমাদের। আমার ভাই সুপার উইন পাইতে খুব মন চায়। সুপার উইন দিলেই টাকা আর টাকা, সুপার উইন আসলেই টাকা আর টাকা।
Diamond two times.
Super win কিন্তু অনেক টাকা দেয়, অলরেডি তিনশো ছয়শো টাকা কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছে আমাদেরকে।
Four times.
ছয়শো সত্তর টাকা কিন্তু অলরেডি জয়েন হয়ে গেছে, অ্যাড হয়ে গেছে আমাদের অ্যাকাউন্টে। আর একটি স্পিন আছে, দেখি কি হয়। না, কোনো কিছুই হলো না এবার। তবে একশো টাকা দিয়ে ছয়শো সত্তর টাকা ভাই খারাপ না। একশো টাকা দিয়ে ছয়শো সত্তর টাকা কিন্তু খারাপ না ভাই, খারাপ না, খারাপ না। কে দেয় ভাই একশো টাকা দিয়ে ছয়শো সত্তর টাকা? কেউ দিবে না।
Seven.
তো আপনারা যদি আমাদের ঘরে ইনকাম করতে চান, এখন জয়েন করুন ক্রিকেট আর ঘুরিয়ে নেন আপনার ভাগ্যের চাকা,
Jack. Seven two times.
আর দেরি করবেন না।
Wow. Three times.
Big win কি হবে এখন? চারশো নব্বই টাকা বিগ উইন হই নাই, বাট চারশো নব্বই টাকা দিছে। আমাদের ফ্রি স্পিন লাগবে, আরেকটা ফ্রি স্পিন লাগবে। কখন হবে আরেকটা free spin? Free spin free spin free spin না দিল না, কিন্তু ছুঁই ছুঁই এসে কিন্তু চলে গেল। ফ্রি স্পিন কি আসবে এবার? না দিবে না মনে হয়, দিবে না। আমার একটু আগে দিছে একটা, হ্যাঁ দিবে না, বললাম না দিবে না।
Club.
But মাঝে মাঝে কিন্তু ভাই হিউজ পরিমাণ টাকা দেয়, যেটা বলার মতো না।
Nine. Heart.
আচ্ছা দেখি আমরা একটু একটা স্পিন করবো, আর ঠিক আছে আধা ঘন্টা আর দশটা স্পিন করবো।
Diamond.
দেখি দশটা স্পিন আমাদের কয় টাকা আসে
Heart. Two times.
ভাই। দশটা স্পিন তো ছাড়েন, আমাদের এই স্পিনে তো চলে আসছে পাঁচশো টাকা,
Four times. Five times.
ছয়শো টাকা ভাই বিগ উইন। আমাদের কিন্তু দশটা স্পিন মধ্যে যাওয়া লাগে না, আমাদের এই স্পিনে চলে আসছে ছয়শো টাকা। আর কি লাগে? ঠিক আছে, আর ছটা স্পিন করবো আমরা, একটা দুইটা, দেখি ছটা স্পিন কত টাকা ইনকাম করেছে। আমি ক্যালকুলেটর নিয়ে বসলাম।
Two times.
আমরা কিন্তু আমাদের কিন্তু অলরেডি ছশো ছটা স্পিনের মধ্যে দুইটা স্পিন করে ফেলছি, আর চারটে স্পিন বাকি আছে। চারশো ষাট টাকা অলরেডি ইনকাম করে ফেলছি। চারটা ভাই চারশো ষাট টাকা গেল, এখন একশো বিশ টাকা।
King.
পাঁচটা।